আসসালামু আলাইকুম। আমি মানিকগঞ্জের মেয়ে, আমার নাম দিলারা হাফিজ। আমি অধ্যাপনা পেশায় দীর্ঘ জীবন কাটিয়েছি। সর্বশেষ ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হিসেবে অবসরে আছি এবং লেখালেখি করছি মূলত। আমার ছোট ভাই হাসিব উদ্দিন আহমেদ সেলিম ঘোড়ায় মার্কায় নির্বাচন করছে মানিকগঞ্জ সদর উপজেলার চেয়ারম্যান হিসেবে। আমরা সবসময়ই শিক্ষার সঙ্গে, সততার সঙ্গে, মঙ্গলের সঙ্গে কাজ করে যাই। আমরা রাজধানী ঢাকা থেকে খুব দূরে নই, তারপরেও সেই প্রদীপের নিচে অন্ধকারের মতো মানিকগঞ্জের অবস্থা দীর্ঘকাল ধরে আমরা দেখে আসছি। তো আমাদের ইচ্ছা, আমরা যেটা বলতে চাই, স্মার্ট বাংলাদেশ এবং স্মার্ট দেশের অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি সমস্ত কিছু নিয়ে আমরা কাজ করতে চাই। মানিকগঞ্জ সেই অঞ্চল একটি সংস্কৃতির বলয় ছিল, সেখানে যোগ্য কৃতি সন্তান যারা, মুক্তিযোদ্ধা যারা, তাদের প্রতি আমি সম্মান জানাই এবং আমাদের আগামীর পরিকল্পনা ওরকম যে আমরা এই কৃতি মানুষদের সম্মাননা জানাতে চাই। আমরা দেশ জাতি হিসেবে পৃথিবীর বহু দেশে আজ বাংলাদেশের নাম, বাংলাদেশের ভাষা, সংস্কৃতি চলে গেছে। পৃথিবীর প্রায় একশোটি বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষার চর্চা হয়, আটত্রিশ কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। এ আমাদের গৌরব। আমরা মানিকগঞ্জবাসী হিসেবে, আমরা তার উত্তরাধিকার হিসেবে মানিকগঞ্জ দেশটাকে, শহরটাকে, জেলাটাকে আরও স্মার্ট, আলোকিত মানিকগঞ্জ বানাতে চাই, গড়ে তুলতে চাই। যেই মানিকগঞ্জ সব দিক থেকে শিক্ষায়, সংস্কৃতিতে এবং অর্থনীতিতে অনেক দূর এগিয়ে যাবে, এই স্বপ্ন বাস্তবায়ন করতে আপনারা সকলেই আমার ছোট ভাই হাসিব উদ্দিন আহমেদ সেলিম এবং তার ঘোড়া মার্কায় একটি ভোট দিয়ে তাকে জনসেবার সুযোগ করে দিন। আমাদের এই পরিবারে আমরা দুটো শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করছি। একটি আমার বাবার নামে হাফিজউদ্দিন কলেজ, তারও বয়স চব্বিশ বছর। আরেকটি স্কুল আমার মায়ের নামে রহিমা হাফিজ স্কুল, সেটিও দীর্ঘদিন এমপিওভুক্ত স্কুল হিসেবে এই এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে।
কাজেই আমি আশা করব যে শিক্ষার কোনো বিকল্প নেই, শিক্ষা জাতির।
হ্যাঁ। হ্যাঁ, আমি হ্যাঁ।
আমাদের আগামীতে আরও ইচ্ছা আছে শিক্ষা সম্প্রসারিত করবার জন্য কারিগরি শিক্ষাকে অগ্রাধিকার দিয়ে আমরা যেন আগামীর স্মার্ট মানিকগঞ্জ জেলায় একে পরিণত করতে পারি, সেজন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমি সারাদিনই সাথে দিতেছি। হুম, হুম।
প্রিয় মানিকগঞ্জবাসী, আপনাদের কাছে আমার প্রত্যাশা, দারুণভাবে প্রত্যাশা যে আপনারা হাসিমুদ্দিন আহমেদ সেলিমকে ঘোড়া মার্কায় ভোট দিয়ে আলোকিত মানিকগঞ্জ গড়ে তোলার সুযোগ দিবেন। এই আশা ব্যক্ত করে আপনাদের প্রতি আমার ভালোবাসা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উনত্রিশ তারিখে আপনাদের সকলের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ সকলকে।